হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো রয়েছি। আর আজকের দিনটা শুক্রবার, আর আজকে আমাদের এখানে একটা রিসেপশনের ইনভাইট রয়েছে রাত্রবেলা, তো তার জন্যই আর কি এখন রেডি হব। আর দেখুন চুলগুলো এরকম করে নেওয়া হয়ে গেছে একটু সাজগোজের জন্য। আর জানেন তো, এখানে আসার পর না অনেক বিয়ের ইনভাইট পেয়েছি, রিসেপশনে ইনভাইট পেয়েছি, কিন্তু আমি এখানে ছিলাম না, এরকম ভেবে হয়তো যাওয়া হয়নি। তো আজকেই প্রথম, মানে তিন বছরের মধ্যেই আজকেই প্রথম আমি কোনো অনুষ্ঠান বাড়িতে যাব। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর বিয়ে বাড়িতে সবার ভালো লাগার একটা জায়গা। যাই হোক, এখন তাড়াতাড়ি রেডি হয়নি। হ্যালো, তো আমি রেডি হয়ে গেছি আর এখন দিভাইদের বাড়িতে যাব। আর জানেন তো দেবজিৎ এসেছে, গাড়ি নিয়ে এসেছে, তো ওটাতে করে চলে যাব। তো চলুন এখন যাই। আর আপনাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, একটু বাকি রয়েছে, তো চলুন পরে দেখা হচ্ছে। আর জানেন তো, আমরা অনেকক্ষণ আগেই রওনা দিয়ে দিয়েছিলাম, আর মাঝে কোনো কিছু আপনাদের আর দেখানো হয়নি, একটু ব্যস্ততার সাথেই ছিলাম তার জন্য। আর এখন আমরা প্রায় পৌঁছে যাব যাব এরকম একটা ব্যাপার। আর আমাদের রুম থেকে যে রিসেপশনের যে ভবনটা, সেটার ডিস্ট্যান্স খুব একটা বেশি না, আবার খুব একটা কমও না। আর লোকেশনটা ছিল ফালাকাটা।
জমিটা আমাদের ছিল, এই জমিটা তিন বিঘা।
ওদের এই জমিটা তো বাবাদের
Five minutes later.
Hello, তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। না, এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে রিসেপশন হবে। এই যে দি ভাই, আর গিফটটা আনতে গেছে, গাড়িটা অনেকটা আগিয়ে গেছে, ওই জন্য। দাঁড়ান আপনাদেরকেও দেখাবো আমি। এই যে আমাদের গিফট, আমাদের গিফট না, যাদের রিসেপশনে এসেছি তাদের gift.
Hello guys,
Hello guys. আচ্ছা, গিফটটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমরা হেঁটে আর জানেন তো, যাদের রিসেপশনে গেছিলাম তারা হচ্ছে এই দুইজন। আর মাঝে মাঝে এই নতুন বরকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, ওই জন্য আর ভিডিওতে নেওয়া হয়নি। আর এই যে এখানে আমরা সবাই বসেছিলাম, আর বসে একটু ফটো তুলছিলাম, গল্প করছিলাম, আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। গাইস, আমরা পকোড়া নিতে এসেছি, এখন ভাজা হচ্ছে।
পকোড়া মানে একদম ভাজা হচ্ছে আর দেওয়া হচ্ছে,
একটা গরম, হ্যাঁ গরমটা। আর এই যে তারপর আমরা একটু বাইরের দিকে এসেছিলাম, আর এখানে যে স্টলগুলো ছিল সেখান থেকে প্রথমে আমরা জিলাপি খেয়েছিলাম গরম গরম, আর তারপরে পকোড়া খেয়েছি। আর এখন চলে আসা হয়েছে ফুচকার এখানে। আর আমি ফুচকা অতটা ভালোবাসি না, ওই জন্য আমি একটা একটু নিয়ে টেস্ট করে দেখছিলাম, আর সবাই খাচ্ছিল।
আর জানেন তো এখানে একটা ঘটনা ঘটেছিল যেটা একদমই না বললে নয়। সেটা হচ্ছে আমরা আবার রিটার্ন যাব, সকালে সবার অফিস রয়েছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম আর কি রাতে ডিনার করার জন্য। আর এখানে আসার পরে না জায়গায় থাকছিল না, যেটাই ভাবছি বসবো কেউ এসে বলছে এটা বুক আছে, ওই জন্য না দিভাই চলে গেছে, বলছে দাঁড়াও আমি একটা সিট বুক করে আসি।
A few moments later.
আমরা এখন গাইস খেতে বসেছি অনেক যুদ্ধ করে। কেমন খেতে? ভালো? Hello guys. আর জানেন তো আজকে আমি ভেবেছি অনুষ্ঠান বাড়িতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কি কি করব সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়াটা কেন মিস যাবে, এটাও শেয়ার করি। দাঁড়ান দাঁড়ান, কী কী মেনু ছিল সেটাই তো এখনও দেখানো হলো না। ছিল পনির টিক্কা, স্যালাড, বেগুনি, ডাল, আলু চিংড়ি, কাতলা মাছের কালিয়া, সোনামুখী চালের বাসন্তী পোলাও, মাটন, চাটনি, পাঁপড়, দই, সন্দেশ, রসগোল্লা, আর ছিল পাসপাস।
কি মাছ? কাতু।
You serious?
আর জানেন তো পোলাওটা আমি খুব একটা পছন্দ করি না, ওই জন্য সাদা ভাতই নিয়েছিলাম। আর এখানে নিয়েছি একটু টেস্ট করার জন্য। আর জানেন তো এই মিষ্টি খাওয়ার সময় কিছু একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, তো আমি হাসি আর থামাতেই পারছিলাম না। এদিকে মুখের ভেতরে মিষ্টি, মানে কি করব, তারপর না চোখটা বন্ধ করে খেয়ে গেছি।
গাইস অনেক যুদ্ধ করে আমরা রাতের ডিনারটা করলাম, আর এখন এই যে বাইরে চলে এসেছি, এখন বাড়িতে যাব।